সংগঠন কি অনেক কষ্ট করে কনভিন্স করছে উনি নোয়াখালীতে বলতে চায় না, তাও বলবে একটু ছোট করে নিয়ে নিই পরে তো পরে। এটা কি?
আজকে আমাদের টোটাল কালেকশন হচ্ছে 1,26,22,172 টাকা। মোটামুটি এখন সময় হচ্ছে 11:31। আপনি দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমাচ্ছে না, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমায় না। আমরা বর্তমানে টিএসসিতে আছি, ছোট ভাই বোনগুলো কাজ করছে, ভাবলাম আমিও চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট হিসেবে। তো আজকে মূলত আমাদের সকল ধরনের পণ্য সামগ্রী, ওপাশে খাবার আইটেম কিছু আছে এখানে দেখছেন, যেগুলো মোটামুটি আমরা রেডি করে ফেলেছি, এগুলো ট্রাকে চলে যাবে, আজকে feni তে চলে যাবে। এরপরে স্থানীয় সরকারের সহায়তায় আমরা কাজগুলো করব, যে সব যারা আছে মানে আমাদের আটকা পড়ে আছে এখন পর্যন্ত বা যাদের ত্রাণ প্রয়োজন তাদেরকে দেওয়া হবে। শুধু এখানে শিক্ষার্থী না, এখানে যে পণ্যগুলো আছে সারা দেশ থেকে মানুষজন এসেছে। আজকে 3টা থেকে, সম্ভবত 3টা থেকে কালেকশন শুরু হয়েছে। আপনি বাইরে গেলেও দেখতে পারবেন একদম মানে সকল শ্রেণীর, সকল স্তরের, সকল বয়সের লোকেরা এসেছে, বাচ্চা কাচ্চাকে নিয়েও এসেছে। এটা হচ্ছে মানে এমন একটা মুহূর্ত, এটাকে আমরা কখনো হয়তো বা ভুলতে পারবো না, আমাদের জীবনে কখনো ভুলতে পারবো না। সব জায়গা থেকেই করছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই ছাত্রছাত্রীরা সামনে চলে আসছে। আপনি noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখেন, তারা তাদের বিশ্ববিদ্যালয়কে একটা আশ্রয়কেন্দ্র বানিয়ে ফেলেছে। আমাদের তো ঢাকা বিশ্ববিদ্যালয় আশ্রয়কেন্দ্র বানানোর দরকার নাই। আমরা কি করছি, যা যে প্রয়োজন, যেগুলো পণ্য সামগ্রী সেগুলোর ব্যবস্থা করছি।
ভালো কাজে সবাই আসলেই আছে, নতুন করে বলতে হবে না, ভালো কাজে সবাই আছে বলেই আমরা এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনটা আমাদের মধ্যে এসেছে।
এখন টিএসসিতে যেই অবস্থা, মানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে হচ্ছে এখানে হলো চাল ডাল থেকে শুরু করে, মানে খাবার থেকে শুরু করে মহিলাদের কাপড় চোপড়, পুরুষ কাপড় চোপড় এবং বাচ্চাদের কাপড় চোপড়, মানে এমন কোনো মানে আমাদের যা যা আসলে মাঠে গিয়ে আমরা যেটা দেখেছি যে যেই টিমরাই যাচ্ছে তারা এসে যেই ফিডব্যাকই দিচ্ছে আমরা সেই ফিডব্যাকই মানে দেখতেছি যে আসলে খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মানে এমন না যে এখানে আপনি চিনবেন না যে আসলে কে কোনটা দিচ্ছে, আপনি চিনেন না কিন্তু হচ্ছে এসে এসে দিয়ে যাচ্ছে এবং সেগুলো ডিস্ট্রিবিউশন এবং সব কিছু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা করছে, বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী তারাও হল থেকে এসে এসে করছে। তো মানে এইটা হচ্ছে এই যে মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, this is the beauty of Dhaka University. তো মানে এইটাই হচ্ছে আমরা অনেক দিন পরে এটা দেখলাম, মানে এই এরকম হচ্ছে এত মানুষ একসাথে কাজ করে এবং এখানে কিন্তু একদম দল মত নির্বিশেষে মানে কোনো এখানে ডিভাইডেশন নাই, সবাই একসাথে কাজ করতেছে এবং এইটা দেখতে পারাও একটা সৌভাগ্যের ব্যাপার।
ওদের ভলান্টিয়ার এই কাজটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। আমরা একটা মানে এরকম ঢাকা ইউনিভার্সিটি দেখতে যাচ্ছিলাম যে যেখানে দলমত নির্বিশেষে সবাই মিলে একসাথে হলো গিয়ে কাজ করবে। তো এই জিনিসটা দেখতে পেরে অনেক ভালো লাগতেছে যে এখানে আসলে এরকম কোনো আধিপত্য নাই যে এই দল কাজ করতেছে ওই দল কাজ করতেছে, সবাই মিলে একসাথে কাজ করতেছে, সেটাই অনেক ভালো লাগতেছে।
চেষ্টা করেছি সেটা হচ্ছে আমরা ঐক্যবদ্ধভাবে কেরানীগঞ্জের যে 12টা ইউনিয়ন আছে সেই 12টা ইউনিয়নকে ঐক্যবদ্ধ করে এই বন্যা পরিস্থিতি সহ আমাদের কেন্দ্র থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে পরবর্তীতে যত ধরনের নির্দেশনা আছে সেগুলো যাতে ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করতে পারি এবং তার ধারাবাহিকতা বজায় রাখতে পারি, তারই একটা নমুনা স্বরূপ আমাদের এই বন্যা যে এই যে কার্যক্রমটা আমাদের কেন্দ্র থেকে যে ই করা হলো, সেই জন্য আমাদের সেই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা এখানে আসা। আমাদের এখানে যে টাকার বিষয়গুলো সেগুলো অনেক প্রশ্নের সম্মুখীন হতে পারে এবং যে বিষয়টা আমরা বারবার লক্ষ্য করছি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ভাইরা তারা প্রশ্নের জায়গাটা আসলে তৈরি করতে চান না, প্রশ্নের জায়গাটাই আসলে তৈরি করতে চান না। তো সেই সুবাদে আমরা চেষ্টা করেছি, আমরা সারাদিন পরিশ্রম করার পরে অনেকে এখানে আমাদের আছে যারা খেয়েও ছিল না খেয়েও ছিল, রাতের খাবার আমার মনে হয় এখন পর্যন্ত কেউ খায়নি। তো আমরা সবার দায়িত্ব নিয়ে কেরানীগঞ্জ বাসীদের পক্ষ থেকে আমরা এই রাতের মধ্যে এই জন্য চলে আসছি যাতে প্রশ্নের সম্মুখীনটা না হয়।